কোরবানীর পশুর হাট পরিদর্শন করেছেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক ও বিএনপির নেতাকর্মী। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোমবার দোসরা জুন দুপুরে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর বাজারে কোরবানীর পশুর হাট পরিদর্শন করেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। এ সময় পশুর হাটের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা, জাল টাকার নোট শনাক্তকরণ সহ অপ্রীতিকর ঘটনার কবল থেকে নিজেদের রক্ষায় ও অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী প্রতিরোধে গরু ব্যবসায়ীদের প্রতি সার্বিক পরামর্শ দেন তিনি। আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা ও মতলব উত্তর উপজেলার বিএনপির নেতৃবৃন্দ।
সময় যদি সন্দেহ হয় যে এটা জাল টাকা, তাহলে এখানে পরীক্ষা করে নিতে পারবেন। জাল টাকার মেশিন বুথে আছে, আপনারা বুথে জাল টাকার মেশিনে টাকা পরীক্ষা করে নিতে পারবেন এটা জাল কিনা। আপনারা জাল টাকা দ্বারা প্রতারিত হবেন না, সেই জন্য পুলিশের পক্ষ থেকে এই বাড়তি আয়োজন। আপনারা এই আয়োজনে এখানে অবশ্যই জাল টাকা পরীক্ষা করাবেন যদি সন্দেহ হয়। এখানে অনেক পকেট মার আসতে পারে, পকেট মার থেকে টাকা পয়সা সাবধান রাখবেন।